যেতে পারবো না, যেতে পারবি? আস্তে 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 আস্তে। This is wonderful. তুমি না আমার গতকালে বন্দুক দিয়ে ভয় দিয়েছিলা?
আমি না, আমার ছোট ভাই।
ঝাল একটু না, অনেক বেশি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Anik Tawhid and you are watching at studio. এই মুহূর্তে আজকে আমি অবস্থান করতেছি মুলাদী ব্রিজে। আমার আজকে ঈদের ডে 3, ঈদের 3 বেসিক্যালি, অ্যান্ড বরিশাল ট্যুরে আছি, বরিশালে ঘুরতেছি। তো শরতের আকাশগুলা আসলেই অসাধারণ। অ্যান্ড কাজিনকে নিয়ে বেরোইছি, ও অনেক রিকোয়েস্ট করতেছিল ভাইয়া চলো ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো ওকে নিয়ে ঘুরতে বেরোলাম, জাস্ট ওয়াও। অ্যান্ড ওকে একটা জায়গায় নিয়ে যাব যে জায়গাটায় এই রিসেন্টলি অনেকবার গেছি, আর এই কয়দিনের মধ্যে মোটামুটি 3-4 বার যাওয়া হয়েছে। ওখানে খুব সুন্দর সিঙ্গারা পাওয়া যায় অ্যান্ড ওই প্লেসটাও খুব সুন্দর। বেসিক্যালি ওইখানে একটা নদীর পাড়ে বসে সিঙ্গারা পাওয়া যায়। আর জায়গাটার নাম হয়েছে digirpar. এটা মুলাদী থেকে যাইতে হয়, যাওয়া হলে বাইকে যাওয়া যায় অথবা অটোতেও যাওয়া যেতে পারে, একটু দূর হয়ে যায়। সো আমি বাইকেই গেছিলাম। অ্যান্ড ওই জায়গাটার অসাধারণ ব্যাপারটা হয়েছে যে নদীর পাড়ে 5 টাকা দামের সিঙ্গারা, আর সিঙ্গারাগুলা ওই যে নাগা মরিচ যেটাকে বলা হয়, বোম্বাই মরিচ আমাদের লোকাল ভাষায় বলা হয়, ওই বোম্বাই মরিচ দিয়ে বানানো, খাইতে অসাধারণ। Let's see আমরা সিঙ্গারাগুলা খাই তারপরে বলি। It's not a food review basically. আমি ওইখানে যে সিঙ্গারাগুলো খাই নিজের কাছেই ভালো লাগছে বিধায় আমি বারবার গেছি। সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা মানে অনেক উঁচু, অনেক উঁচু, মানে ছোট্ট একটা ব্রিজ, বাট হুট করে এত উঁচু ব্রিজ। আগে তো ভয় পাইতাম, আগে এখানে ওঠার জন্য মানে 1 নাম্বার গিয়ারে যাইতে হবে, অনেক ব্যাপার স্যাপার। অ্যান্ড ব্রিজ থেকে নামার পরেই ডানে একটা, ডানে রাইট, এই ব্যাপারটা আরোই অনেক মানে উইয়ার্ড একটা ব্যাপার। অ্যান্ড আশেপাশের পরিবেশটা আসলেই আজকে অসাধারণ চলতেছে, মানে আকাশটা স্পেশালি শরৎ মনে হয় আরো কিছুদিন বাকি আছে, 2-4 দিন বাকি আছে শরৎ ঋতু শুরু হইতে, বাট শরৎ ঋতু শুরু হওয়ার আগেই আকাশের এত নীল, মানে এত সুন্দর নীল আকাশ যেটা কল্পনার বাইরে। আর সাদা মেঘগুলা তুলার মতো ভেসে যাচ্ছে নীল আকাশের মধ্যে দিয়ে, অসাধারণ লাগতেছে দেখতে। এই যে মাঠের মধ্যে পানি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বর্ষার পানি না, এই যে এই বিশাল মাঠ জুড়ে পানি আর পানি, অথই পানি। এগুলা হচ্ছে যে আমাদের বরিশালের জোয়ারের পানি উঠে বেসিক্যালি। আজকে মনে হয় পূর্ণিমা, এই পূর্ণিমাতে আশ্বিন মাসে, আশ্বিন কার্তিক মাসগুলোতে আসলে প্রচুর জোয়ারের পানি উঠে অ্যান্ড পুরা বিলকে বিল ডুবে যায়। অ্যান্ড এই পানিগুলো অবশ্য খুব বেশি দিন স্থায়িত্ব থাকে না, কারণ আমাদের এদিকে নদী নালা বেশি, আবার নেমেও যায় পানিগুলো, বাট এতে ক্ষতিগ্রস্ত হয়, ফসল মোটামুটি ভালোই ক্ষতিগ্রস্ত হয়। আমরা প্রায় চলে আসছি, এই যে সোজা এখান দিয়ে দিঘির পাড়ে নামবো আমরা। অ্যান্ড এখান থেকেই মাটির রাস্তা ধরে একটুখানি সামনে গেলে digirpar, বাট আমার মনে হচ্ছে না আমরা নামতে পারবো, কারণ এই রাস্তায় অলরেডি পানিতে ডুবে গেছে। লিন্তা শেট, এই যে জোয়ারের পানিতে রাস্তা ডুবে গেছে।
যেতে পারবো না, হাইটা যাবা? এই মুহূর্তে আমরা ওই ভাঙা রাস্তা পানির মধ্যে দিয়ে পার হচ্ছি। লিন্তা কই তুই? হ্যাঁ ওইটা উঠাইতে হবে। না খুব বেশি গভীর না লিন্তা, বাম দিয়ে। এই বাবা কাদা পিছলা কিন্তু পড়ে যাবে, দেখা যেতে পারবি? আস্তে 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 পড়ে গেছে।
অবশেষে অনেক ঝড়ঝাপটা পার হয়ে চলে আসলাম মিন্টু মামার সেই বিখ্যাত সিঙ্গারার দোকানে, নাগা সিঙ্গারার দোকান যেটা। এখানে সিঙ্গারা বাদে আরও অনেক কিছু পাওয়া যায়, বাট সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে এই ন্যাচারাল বিউটিটা। নদীর যে কীরকম রূপ, কতটা সুন্দর হইতে পারে সেটা এখানে না আসলে আসলে আপনি অনেকটাই মিস করবেন। তো আমি রিকমেন্ড করবো যারা মুলাদিতে আছেন প্লিজ একবার হলেও ভিজিট করেন, এখানে জায়গাটা ভালো লাগবে আপনার।
কেমন লাগছে সিঙ্গারা?
অস্থির। একটু ঝাল।
খাইছস কয়টা?
দুইটা না, তিনটা।
দুইটা খাইছস?
ঝাল একটু না, অনেক বেশি। তারপরে সরিষার ঝাঁঝ অস্থির ভালো।
তুমি না আমার গতকালে বন্দুক দিয়ে ভয় দেখাইছিলা?
আমি না, আমার ছোট ভাই।
আমাদের এই মুহূর্তে হলো আমাদের সিঙ্গারা খাওয়া শেষ, আর আমরা রিটার্ন করতেছি আমাদের এলাকাতে, মুলাদিতে বেসিক্যালি। এই যে বিয়ের গাড়ি, হ্যালো কংগ্রাচুলেশন। বিয়ের গাড়ি, মানুষজন প্রচুর বিয়ে করতেছে, ফ্রি ফ্রি গরুর মাংস দিয়ে বিয়ে খাইতেছে। মানে কোরবানির গরুর মাংস দিয়ে বিয়ে দেওয়ার জন্য পারফেক্ট জায়গা, পারফেক্ট টাইমিং বেসিক্যালি বলা হয় এটাকে। কোরবানির সময় গরু কেনা লাগে না, আর গরুর মাংস কেনা লাগে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোথাও নতুন কোনো ভ্লগে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।